বাংলাদেশ দলের স্ট্রাইকার সমস্যার সমাধান হবে এবার। বাংলাদেশ পেতে চলেছে পারফেক্ট এক নাম্বার নাইন, যিনি কি করবেন, বাংলাদেশের গোল খরা কাটাবেন। হামজা চৌধুরী, শামিত সোমদের পাসিং থেকে গোল করবেন এই খেলোয়াড়। কে সেই খেলোয়াড়, বিস্তারিত দেখুন ভিডিওতে। বাংলাদেশ দলের নাম্বার নাইন হতে পারেন জায়ান হাকিম। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে আসতে চলেছেন এক নতুন সম্ভাবনার নাম জায়ান হাকিম, একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফরওয়ার্ড। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে সামনে বাংলাদেশ দলের নাম্বার নাইন পজিশনে দেখা যাবে এই ছয় ফুট দুই ইঞ্চি উচ্চতার সুদর্শন ও শক্তিশালী এই ফরওয়ার্ডকে, যিনি গোল দিতে পটু। জায়ান হাকিম নামটি হয়তো বাংলাদেশে এখনো খুব পরিচিত নয়, কিন্তু ইংল্যান্ডে তরুণ ফুটবলারদের মধ্যে তার নাম বেশ আলোচিত। তিনি মূলত ইংল্যান্ডে বেড়ে উঠেছেন এবং সেখানে ফুটবল প্রশিক্ষণ নিয়েছেন। খেলেন ফরওয়ার্ড হিসেবে এবং বিশেষভাবে পরিচিত তার পাসিং, পজিশনিং এবং ফিনিশিং অ্যাবিলিটির জন্য। ইংল্যান্ডের বিভিন্ন ক্লাবের যুব একাডেমিতে খেলার অভিজ্ঞতা আছে জায়ান হাকিমের। তার উচ্চতা হচ্ছে ছয় ফুট দুই ইঞ্চি, যা তাকে করে তোলে একজন ক্লাসিক স্ট্রাইকারের ভূমিকা। বাংলাদেশ দলে যে পজিশনে আমরা অনেক দিন ধরে দুর্বলতা দেখছি সেটি হচ্ছে স্ট্রাইকিং পজিশন, যেই পজিশনে বাংলাদেশ এখন পর্যন্ত সমস্যা থেকে কাটিয়ে উঠতে পারেনি, সেই জায়গায় একজন এই তরুণ হতে পারেন বাংলাদেশের গেম চেঞ্জার। সূত্র অনুযায়ী বাফুফে ইতোমধ্যেই জায়ান হাকিমের সঙ্গে আলোচনা শুরু করেছে। মূল লক্ষ্য বাংলাদেশ দলে ফিনিশিং দুর্বলতা কাটিয়ে ওঠা। সাম্প্রতিক সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশকে ভুগিয়েছে ফিনিশিং দুর্বলতা। বারবার বল দেওয়ার পরেও ফিনিশাররা, স্ট্রাইকাররা গোল করতে ব্যর্থ হয়েছে। জাতীয় দলের স্কাউট এবং বিদেশি কোচিং প্যানেল ইতোমধ্যে জায়ানের খেলা পর্যবেক্ষণ করেছেন এবং তাকে নিয়ে তারা বেশ আশাবাদী। সবকিছু ঠিকঠাক চললে খুব শীঘ্রই আমরা দেখতে পারি জায়ান হাকিমকে লাল সবুজ জার্সি গায়ে। আরেকটি মজার তথ্য, জায়ান হাকিম হলেন হামজা চৌধুরী দুঃসম্পর্কের আত্মীয়। হ্যাঁ, সেই হামজা চৌধুরী যিনি ইংল্যান্ডের লেস্টার সিটি হয়ে খেলেছেন এবং যাকে নিয়ে বাংলাদেশ এক সময় আগ্রহ দেখিয়েছিল এবং বর্তমানে তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। এখন প্রশ্ন উঠছে, হামজার মতোই কি জায়ানও বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে গঞ্জি গর্বিত করবেন? বাংলাদেশ জাতীয় দলের জন্য একটি উপযুক্ত ফরওয়ার্ড খুঁজে পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে আমরা সুযোগ তৈরি করতে পারলেও গোল করতে পারছি না, সেখানে জায়ানের মতো একজন খেলোয়াড় হতে পারেন পারফেক্ট সমাধান। তার ইউরোপিয়ান প্রশিক্ষণ, ফিজিক্যাল প্রেজেন্স এবং গোলের ক্ষুধা সব মিলিয়ে নতুন যুগের সূচনা করতে পারে বাংলাদেশের আক্রমণ ভাগে। তবে এখনো কিছু আনুষ্ঠানিক বাকি বাকি রয়েছে। বাংলাদেশের নাগরিকত্ব, ফিফা অনুমোদন আর চূড়ান্ত চুক্তির বিষয়গুলো সম্পূর্ণ হলেই আমরা জায়ান হাকিমকে দেখতে পারি বাংলাদেশের জার্সিতে মাঠ কাঁপাতে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি চান জায়ান হাকিম বাংলাদেশের হয়ে খেলুক? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আরও এমন ফুটবল এবং ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।